আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তোমাদের রুটিন অনুযায়ী তোমাদের 22 তারিখে পরীক্ষা রয়েছে। সো তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর 1:30 থেকে। সো আমাদের যে এ প্লাস সাজেশনটা রয়েছে, তোমরা ইতিমধ্যে অবগত আছো, Razu Academy দুই ধরনের সাজেশন দেয়। একটা হচ্ছে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। যেটা আমাদের শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, সেটাতে একেবারে অল্প কয়েকটা প্রশ্ন থাকে। দেখো এখানে ক বিভাগে আমি রেখেছি মাত্র 15টি প্রশ্ন, যেটা তোমাদের পরীক্ষা আসবে 12টা প্রশ্ন। খ বিভাগে রেখেছি 15টি প্রশ্ন, পরীক্ষায় আসবে হচ্ছে 8টা প্রশ্ন। এবং গ বিভাগে সব থেকে কম প্রশ্ন রাখা হয়েছে, দেখো মাত্র 9টা প্রশ্ন রাখা হয়েছে, আর যেখানে পরীক্ষায় তোমাদের আসবে কিন্তু 8টা প্রশ্ন। সেখান থেকে 9টা প্রশ্ন একবারই শর্ট সাজেশন, যেটা তোমরা অনায়াসে এক রাত পরেই কিন্তু সহজে শেষ করতে পারবা, ঠিক আছে। আর যারা এই প্লাস সাজেশনটা আমরা দেখতে চাও, আমরা ফ্রি করে দিচ্ছি পরীক্ষার শেষ মুহূর্তে এসে। তো ক বিভাগে আমাদের এ প্লাস সাজেশনে রয়েছে টোটালি 40টা প্রশ্ন, সেখান থেকে কমিয়ে 15টা প্রশ্ন রাখা হয়েছে। খ বিভাগে রয়েছে 28টা প্রশ্ন, সেখান থেকে কমিয়ে রাখা হয়েছে মাত্র 15টি প্রশ্ন, মানে অর্ধেকের পরিমাণ কম আর কি। গ বিভাগে রয়েছে 22টি প্রশ্ন, সেখান থেকে কমিয়ে রাখা হয়েছে 9টি প্রশ্ন, যেটা তুলনামূলকভাবে খুবই কম, ঠিক আছে। আর উত্তরপত্রগুলো দেখো আমাদের যেটা রয়েছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে, যেমন এখানে বলেছি 2021 সাল থেকে 14 এবং 17 এই দুইটার মধ্যে যে কোনো একটা পরীক্ষায় আসবে। ধরো 2021 সালের 17 নম্বর প্রশ্নটা বের করতে চাই, সাজেশন উত্তরপত্রে গিয়ে 2021 সালের ফোল্ডারে প্রবেশ করব, দেন গ বিভাগে যাব, দেন 17 নম্বর প্রশ্নটা ওপেন করব। তাহলে দেখো আমাদের সামনে কিন্তু চলে আসলো বৈদেশিক নীতির উল্লেখপূর্বক শাসনকাল পর্যালোচনা করতে আমাদেরকে বলা হয়েছে, ঠিক আছে। সো এই প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় কিন্তু 100% চলে আসবে। তাই তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রল হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।